প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সেই হোসেন শাহী আমলের সুরা মসজিদের সামনে। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, সেই মসজিদটি হচ্ছে ঘোড়াঘাটে অবস্থিত সুরা মসজিদ। 500 বছরের এই পুরনো শাহী মসজিদ, যে সুজা মসজিদ হিসেবেও পরিচিত, তার বিস্তারিত জানা অজানা তথ্য নিয়ে থাকছি আমি শাওন খান।
দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার অন্তর্গত একটি প্রাচীন মসজিদ দেখার জন্য প্রথমে আমরা 52 কিলোমিটার পথ পাড়ি দিলাম সুরা মসজিদ দেখার উদ্দেশ্যে। ঘোড়াঘাট ফায়ার সার্ভিস ও শিশু স্বর্গ বিনোদন পার্কের উত্তর এবং ঘোড়াঘাট উপজেলার কেন্দ্র থেকে 3 কিলোমিটার পশ্চিমে গেলেই রাস্তার পাশেই সেই সুরা মসজিদ বা সুজা মসজিদ চোখে নজর কাড়বে।
আমরা ঢুকতেছি সেই প্রবেশদ্বার এটাই। এই যে তোরণটি আমরা দেখতে পাচ্ছি, এই তোরণের সিঁড়ি রয়েছে, এই সিঁড়ির পাশ দিয়ে আপনাকে উঠতে হবে, এই মসজিদে প্রবেশ করতে হবে। মসজিদে প্রবেশ করলেই আমরা তিনটি দরজা দেখতে পাবো এবং প্রত্যেকটা দরজার চৌকাঠগুলো বেলে পাথর, কালো পাথরের তৈরি। সাধারণত পশ্চিম তীরের কোনো রাজমহল থেকে আনা হয়েছিল বলে জানা যায়। ভাবা যায় তখনকার সময়ে ইটের গাঁথনির সঙ্গে পাথরের নকশাও দেখতে পাওয়া যায়। পাথর দেখেন, এই নকশাগুলো দেখেন, এই নকশাগুলো দেখলেই বোঝা যায় যে সে সময়ে কি রকম তাদের কারুকাজ ছিল। দক্ষ কারিগর তার নিপুণ হাতেই যেন মসজিদকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। মসজিদের মূল ভেতরে যে ঘরটি রয়েছে সেখানে একটি গম্বুজ থাকলেও বাইরের যে বারান্দাটা রয়েছে সেই বারান্দায় তিনটি গম্বুজ দেখতে পাওয়া যায়।
প্রাচীন স্থাপত্যের এই মসজিদ প্রায় 550 বছর আগে নির্মিত হলেও নির্মাণকাল নিয়ে রয়েছে মতপার্থক্য। স্থানীয়দের মতে সুর শব্দের অর্থ অপদেবতা বা জিন। শত শত বছর আগে জিনেরা এক রাতে এই মসজিদটি নির্মাণ করেন বলে জানা যায়। আবার কেউ মনে করেন 16 শতকে সুলতানি শাসন আমলে হোসেন শাহীর শাসনকালে এই মসজিদ নির্মাণ হয়েছে। আবার কেউ মনে করেন মুঘল আমলে শাহ সুজা এই মসজিদ নির্মাণ করেছিলেন। তাই তো এই মসজিদকে কেউ সৌর মসজিদ, কেউ বা সুরা মসজিদ, কেউ বা সুজা মসজিদ হিসেবে ডেকে আসছেন এখনো। ভিতরের পশ্চিম দেওয়ালে মেহরাবগুলোতেও উন্নত মানের কারুকাজ লক্ষ্য করা যায়। মসজিদে ইটের সঙ্গে পাথরের ব্যবহার, দেওয়ালের মাঝে পাথরের স্তম্ভ আর ইটের গাঁথনি চোখে পড়ার মতো।
সেই সময়ের কারুকাজ কেমন ছিল, যে আমরা এখন যে এখানে দাঁড়িয়েছি আমার বুক পর্যন্ত সেই বেদি, আর এই বেদির উপরেই নির্মাণ করা হয়েছিল সেই শাহী মসজিদ। এবং পানি নিষ্কাশনের জন্য তারা যে প্রযুক্তি ব্যবহার করছে, পাথরের তৈরি নালার মতো তৈরি করেছে।
মসজিদের উত্তর ধারে 200 বা 350 গজ আয়তন বিশিষ্ট বিশাল একটি পারওয়ালা দিঘি, আর দিঘির উপর তেঁতুল গাছ আপনাকে মুগ্ধ করবেই। তাই তো বাংলাদেশের মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন এই সুরা মসজিদ বা সুজা মসজিদ। স্থানীয় দর্শনার্থীদের পাশাপাশি দৃষ্টিনন্দন এই মসজিদটির নির্মাণশৈলী এক নজর দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন হাজারো পর্যটক।
প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা বা দর্শনীয় স্থান নিয়ে। আমাদের পেজটি ফলো, শেয়ার করে সাথে থাকবেন। খোদা হাফেজ।